ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করেছে, ওয়ামাতু, এবং মৃত্যুবরণ করেছে, ওহুম কুফার, কুফরি অবস্থায়, উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, তাদের জন্য আল্লাহর লানত, ফেরেশতাদের লানত এবং সমগ্র মানবতার পক্ষ থেকে লানত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম উলাইকা আলাইহিম লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনজারুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের আলোচনা শ্রবণ করতেছেন সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়াতে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আমি আজকে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার একশত একষট্টি ও একশত বাষট্টি নং আয়াতটি তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াত দুইটির মধ্যে কাফেরদের সম্পর্কে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করেছে, ওয়ামাতু, এবং মৃত্যুবরণ করেছে, ওহুম কুফার, কুফরি অবস্থায়, উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, তাদের জন্য আল্লাহর লানত, ফেরেশতাদের লানত এবং সমগ্র মানবতার পক্ষ থেকে লানত। আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেন খালিদিনা ফিহা, সেখানে তারা চিরদিন থাকবে। লা ইউখাফফাফু আনহুমুল আযাব, তাদের জন্য আযাব হ্রাস করা হবে না, কমানো হবে না। ওয়ালা হুম ইউনজারুন, এবং তাদেরকে অবকাশ দেওয়া হবে না। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, তো এই আয়াত দ্বারা আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যারা কুফরি অবস্থায় মৃত্যুবরণ করবে তাদের জন্য আল্লাহর লানত, ফেরেশতাদের লানত এবং সমগ্র মানুষের পক্ষ থেকে তাদের জন্য লানত। তারা থাকবে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে। তাদেরকে যে আযাব দেওয়া হবে সেই আযাব থেকে একটুও কমানো হবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারার শুরুতে অর্থাৎ ছয় এবং সাত নং আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই যারা কুফরি করেছে, নিশ্চয়ই যারা কাফের, তাদের জন্য সমান সমান। আআনজারতাহুম, আপনি তাদেরকে সতর্ক করুন, আম লাম তুনজিরহুম, আর আপনি তাদেরকে সতর্ক নাই করুন, লা ইউমিনুন, কখনোই তারা ঈমান আনয়ন করবে না। কেন আনবে না? পরবর্তী সাত নং আয়াতের মধ্যে আল্লাহ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের অন্তরের মধ্যে আল্লাহ মোহর করে দিয়েছেন, ও আলা সামিহিম, এবং তাদের শ্রবণ শক্তির উপর, ও আলা আবসারিহিম গিশাওয়া, এবং তাদের দৃষ্টি শক্তির উপরে আবরণ করে রয়েছে। ওয়ালাহুম আযাবুন আযীম, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাময়ক শাস্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেক মুসলমান ভাই বোনদেরকে কুফরি করা থেকে বিরত রাখুন, হেফাজত করুন, ফিরিয়ে রাখুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।